করছত?
মোটামুটি হয়েছে, কয়েকটা হয়েছে হয়েছে।
কত কত করে কইছত?
এ বস হাসয়
500 মানে আমেরিকাতে 500 করলে মানুষ বিশ্বাস করবো?
বস, আর কথাটা আপনি শুনেন না।
আমেরিকাতে মিনিমাম 12 থেকে 13 লক্ষ টাকা বলতে হবো, তাহলে মানুষ ঠিক এটা বিশ্বাস করবো।
I
এই 12-13 নিচে ধরলে মানুষ বিশ্বাস করবো না।
বস, আপনি আর কথাটা বোঝেন, আই আপনার বুঝাই কই যাই বস। বস, এলাকার মধ্যে হাস্যের দেউন্য মানুষও নাই, বুঝছেন বস? আর নিজের এলাকার জুলুম জবরদস্তি তো করন জানা, এই হাস্য লোক দিয়ে দিয়ে যাওয়ার লোক নাই বস।
এবার জুলুমের চিন্তা করছ, আমার 70 লক্ষ টাকা তুই এক মাসের ভিতরে দিবি।
বস, শত হইলেও এটা নিজের এলাকা, বুঝছেন নি? এখন বেশি চাইলে তো নিজের কাছেও খারাপ লাগে
এই শত শত খরচ কিনলে মানুষের কি ফাটাই নি বেটা, ফার্ম দিয়ে টাকা না লইলাম তো 70 লক্ষ টাকা আমার পরিশোধ করতে হবো না।
বস। আমি আপনার এটা ব্যবস্থা করে দিন তো স্যার।
কে যাইবো না যাবো এটা আমি দেখিম। আমেরিকাতে মিনিমাম 12 থেকে 13 লক্ষ টাকা বলবি, তোর লগে আমার 70 লক্ষ টাকার ফেস। যদি এক মাসের ভিতরে অন্তত 12-14 জন লোক ঠিক না করস, কল্লাটা লইলাম যদি হাজলামি করস, এই কই দিলাম।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ওমা, আমেরিকান হিপ হপ মকবুল, বলদপুরের মকবুল হয়ে গেল, সাদা সিধা মকবুল, কি ব্যাপার?
স্যার, আপনার লগে একটু কথা কইতে আসছিলাম স্যার এই বিষয়ে।
বসো বসো বসো।
আমি যারা হলো আমেরিকা যাবো স্যার, আমার হাতে এখন দুইটা অপশন আছে। হয় তারা জলে ডুবাই আমি বাঁচা, আর নাইলে তারারে বাঁচাই দিয়ে আমি নিজে জলে ডুবা স্যার।
আমার পরামর্শ যদি নাও তাহলে বলি, শোনো, সবাই যদি জলে ডুবে মরে তাহলে তুমিও মরো, আর যদি বাঁচতে চাও সবাইকে নিয়ে বাঁচো।
স্যার সবাই বাঁচানো তো সম্ভব না স্যার।
কেন সম্ভব না? মানুষ তো খড়কুটা খড়কুটা ধরে ভেসে বেড়ায়, বেঁচে থাকে দীর্ঘদিন। তুমিও চেষ্টা করো।
স্যার শুরুতে সে মিডল ইস্টের লোক পাঠাইতো স্যার, তারা কাজ কাম দিত না এবং তারা টাকাটাও ফিরিয়ে দিত না। কিন্তু আমি স্যার যাদেরকে নিছিলাম তারা কাজ দিতে পারি নাই, কিন্তু নিজের গাইডের টাকা তাদেরকে দিয়ে তাদের ক্ষতিটা পোষাই দিয়েছি। বিজনেস স্যার দুইজনের একসাথে ছিল। এখন সে কেমনে কি, আমিও তো আর পারলাম না মানুষের ঠকাইতে। পরবর্তীতে বিভিন্নভাবে তার থেকে টাকা নিতে নিতে আমার সাথে তার কাছে 70 লাখ টাকা ঋণ হয়ে গেছে। এখন আমি এই চালানের মানুষ পাঠাইয়া হয়তো এই টাকা আমি তার সুদ দিতাম পারি, কিন্তু স্যার মনটা তো স্যার মানে না স্যার, নিজের এলাকার মানুষ, এই বলদপুরের মানুষের ঠকাইতে স্যার আমারও তো স্যার বিবেকে বাধে স্যার। মানুষগুলো কত সহজ সরল আমার এই গ্রামের মানুষগুলা, এই এক সাদিয়া কতগুলো মানুষরে দেখছেন এই ঠকানি ঠকাইলো। সাদিয়া যে ঠকানি ঠকাইছে এটা তারা ফিরতে পারবো, কিন্তু আমি যদি একবার তাদেরকে ঠকাই এটা থেকে তারা ফিরতে পারবে না স্যার।
প্রত্যেক চালানে যে যে লোকগুলো নিছে তাদের প্রত্যেকের ডাটা আছে না?
আছে স্যার।
এই ডাটাগুলো আমার দিস. আমার এক বন্ধু আছে, সে ডিবিতে আছে, স্পেশাল ব্রাঞ্চে আছে, সে তাকে দিয়ে কিছু করানো যায় কিনা আমি চেষ্টা করব।